সেজন্য আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে জাপানি টালিটিন দিয়ে একটা কাজ করে দিচ্ছি।
আমিও সন্তুষ্ট হয়েছি এবং আমাদের গ্রামে আমি একজন ইউপি সদস্য, 10 নং হালতাগুছি ইউনিয়ন, তো ওরা টিনটে দেখে ওরা খুবই পছন্দ করছে আর অনেক লোক আসছে দেখার জন্য। আনকমন একটা ঘর, হ্যাঁ, এই এলাকায় নাই তো এই ঘর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ঢাকা থেকে পিরোজপুর মঠবাড়ি এলাকায়। এখানে আমরা প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, এই ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে সারাদিন দাঁড়িয়ে থাইকা তারপরে আমরা এখানে আছি। এখানে আমরা মিলেছে যে কারণে আসি সেজন্য আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে জাপানি টালিটিন দিয়ে একটা কাজ করে দিচ্ছি। তো আমরা এখানে বৃষ্টির মধ্যে আসছি, তো বৃষ্টির মধ্যে আসার ফলে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো কোনো দিক দিয়ে যদি কোনো পানি পড়ে বা কোনো লিকেজ হয়, কোনো প্রবলেম হয়, সে জিনিসটা আমরা সচক্ষে দেখতে পারবো। আর যেহেতু এটা গ্রামের ভিতরে, বাগানের ভিতরে, আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারেন। আর আমি যেখানে আছি এটা ওনারা আজকেই ওনাদের এই নতুন ঘরে ওনারা আসছে। এখানে এটা হলো একটা বারান্দা এবং ভিতরে রুম আছে, চারটা ডাইনিং স্পেস আছে। আমরা টালিটিনের মুখে এক ধরনের সাইড বক্স ইউজ করে থাকি, অনেকে এটাকে সাইড কাভার বলে বা you box বলে। সেটা হলো এই সাইড কাভার গুলো দেখেন আমরা যে কোনো দিই, সেটা হলো পুরা চালের পানি একটা এক সাইডে নামাইতে পারবেন। এখানে দেখেন আমরা যে চালের মধ্যে বৃষ্টি হচ্ছে, তো এখানে পুরা চালের পানি এক কোনায় মানে এক সাইডে যা নামতেছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনি নবাব স্টীল কীভাবে কীভাবে পাইছেন এই নবাব স্টীল?
এটা আমি ইউটিউবের মাধ্যমে আমি পেয়েছি। হ্যাঁ,
ওটা আমাদের ওই কাজগুলো দেখে তারপর আপনারা যোগাযোগ করছেন আমাদের।
আপনারা যোগাযোগ করছি। হ্যাঁ,
তো আপনার এখানে আমরা যে মালামালগুলো নিচ্ছি এটা ছিল জাপানি ব্র্যান্ডের 0.6 লাইট গ্রে কালারের মাল। মাল পাই কি আপনি সন্তুষ্ট?
আমিও সন্তুষ্ট হয়েছি এবং আমাদের গ্রামে আমি একজন ইউপি সদস্য, 10 নং হালতাগুছি ইউনিয়ন, তো ওরা টিনটে দেখে ওরা খুবই পছন্দ করছে যে এইভাবে যে মালমাটিয়া যেটা আমরা দেখি না, এত সুন্দর, মোটামুটি খুব সুন্দর হয়েছে। আর অনেক লোক আসছে দেখার জন্য। আনকমন একটা ঘর, হ্যাঁ, এই এলাকায় নাই তো এই ঘর।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর হয়েছে, মোটামুটি কাজ ভালোই হয়েছে।
আমাদের লোক যে কাজ করছে, কাজের ফিনিশিং আপনার কাছে,
হ্যাঁ, আমার কাছে মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো লাগছে, ফিনিশিং খুবই ভালো। হ্যাঁ, ফিনিশিং ভালো, মালের কোয়ালিটি ভালো ছিল।
মালের কোয়ালিটিটা ভালো ছিল। আপনি তো জান নাই কেউ, শুধু অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আনছেন।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমি ইউটিউবের মাধ্যমে
এটা আপনি বিশ্বাস করতে পারছেন যে এটা 100% মাল দিবে এবং কাজ করাইবে?
না, বিশ্বাস মানে এখন তো ইউটিউবের বিশ্বাস করার মতন কিছু কিছু জিনিস আছে, অনেক কোম্পানি আছে বিশ্বাস করার মতন নাই।
আপনি আমাদের এখান থেকে মাল পেয়েছেন, সব কিছু পেয়েছেন, মানে দর্শকদের বলে।
আমি আমার এলাকা 10 নম্বর দাগুশিল ইউনিয়ন, মঠবাড়ি উপজেলা, পিরোজপুর জেলা। আমার কাজের ঘর অনেকেই ঘর দেখে সন্তুষ্ট হয়েছে যে এই আনকমন ঘর তো আর কখনো দেখিনি। হ্যাঁ, আমার মনে হয় আমার এই ঘরখানা দেখে মনে হয় অনেক ঘর আপনাদের কন্ট্যাক্ট হতে পারে মনে হয় আশা রাখি।
জি ইনশাল্লাহ, এটা ঠিক আছে, এটা ভালো থাকবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আপনাদের যাদের এই ধরনের মালামাল এবং কাজের প্রয়োজন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আসছি ঢাকা থেকে পিরোজপুর মঠবাড়ি এলাকায়। মেম্বারের সাহেবের বাড়ি বললে ওনারা অনেকেই দেখা যায়, উনি হলো রঞ্জু মেম্বার। আপনি যদি ঢাকার এই এলাকার আশেপাশে কেউ থাকেন সেক্ষেত্রে ওনার বাড়িতে এসে দেখে যেতে পারেন।